সো হ্যালো অ্যান্ড ফাইনালি বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো এই শেষ সোমবারে চলে এসেছি আজকে বাবা বড় কাছারিতে। তো দেখতে পাচ্ছ অনেক মানে পুণ্যার্থীরা অনেকে এসছে বা এসে মোমবাতি টোমবাতি জ্বালছে ও অনেক লোকজন আসার একটা ব্যাপার আছে। তো তোমরা দেখো ফাইনালি এই বড় কাছারিটা আছে চংনিতাই অন্তর্গত। তো এখানে সমস্ত পুণ্যার্থীরা এসছে, সবাই জল জল ঢালছে, বাতি জ্বালছে এবং অনেকে আসতে এখনও বাকি আছে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো বন্ধুরা। তো এই হচ্ছে আমাদের বড় কাছারির মেন মেন মন্দির, ঠিক আছে। এই দেখো আমাদের মানে ভোলে বাবাকে দেখো বিরাজমান, খুব সুন্দরভাবে ভালোভাবে বিরাজমান। ও অনেক এখানে অনেক মানে ধূপ ধুনো জ্বলছে। ফাইনালি অনেক পুণ্যার্থীরা এসছে, তো এসে সব জল টল ঢালছে, বাবার প্রসাদ প্রসাদ গ্রহণ করার ব্যবস্থা আছে। তো ফাইনালি দেখো বন্ধুরা, আমাদের এটা হচ্ছে চংনিতাই অন্তর্গত বড় কাছারি মন্দির, অনেক জাগ্রত মন্দির, অনেক পুরাতন মন্দির। তো দেখো এখানে শিবলিঙ্গ এখানে দেখো প্রচুর পরিমাণে আছে, প্রচুর ভক্তরা এখানে জল ঢালে। তো লাইন এক এক করে দেখাচ্ছি তোমাদেরকে, প্রচুর পুণ্যার্থীর এখানে ভিড় হয়। আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, এই শেষ সোমবারে প্রচুর পুণ্যার্থীর এখানে ভিড় হয়। তো দেখো ফাইনালি বাবাকে একটা নতুন মালা পরানো হচ্ছে।
ছোট হবে, লাগাল পাচ্ছি না।
এই সে লাঠি লাগবে, হাত পাবি কি করে হাত পাবেন? চেয়ার, সেই চেয়ার সিস্টেম হলে। এখানে প্রচুর পুণ্যার্থী ব্যাপার আছে দেখো, সবাই এখানে স্নান করে, ঘাটেতে স্নান করে এখানে বাবার মন্দিরে পূজা দিচ্ছে। দেখো এখানে কুমির রাখা রয়েছে একটা, সব দেখো ধূপ মোমবাতি। এই হচ্ছে আমাদের নন্দী বসে রয়েছে সুন্দরভাবে।
একটু এই ডালপালাগুলো ছিঁড়ে নে, নাহলে
আর এই হচ্ছে পুরাতন বাবা ভোলানাথ, দেখো তোমরা
ঘন্টাটা ফেটে গিয়েছে না।
এখানে শিব দুর্গা সুন্দরভাবে বিরাজমান আছে।
সনক কই না, আরে সনক আসেনি।
এই হচ্ছে আদি মন্দির, দেখতে পাচ্ছ তোমরা। এখানেও বাবা মহাদেব বিরাজমান আছে। এখানে চৈত্র মাসের শেষে প্রচণ্ড পরিমাণে ভক্তের ভিড় হয় ও প্রচণ্ড জাগ্রত মন্দির। আর এই হচ্ছে বাবার গভীর না কি বলে এটা, এখান থেকে চন্দ্রমিত্র নিলে প্রচুর মানে সবার মনস্কামনা পূর্ণ হয়, ঠিক আছে, সবার মনস্কামনা পূর্ণ হয়। তো দেখো এটা জাগ্রত মন্দির, এখানে সেই উত্তরীয় চৈত্র মাসের উত্তরীয় প্রচুর পরিমাণে ভক্তরা এখানে উত্তরীয় দিয়ে যায়। তো দেখো সেই উত্তরীয়গুলো।
এই একটা সবচেয়ে বড় ভক্ত দেখো, গায়ে আছে প্রচুর রক্ত, এই হচ্ছে বড় ভক্ত। দেখো বাবার সামনে মানে প্রদীপ মানে মোমবাতি জ্বালছে। এই হচ্ছে বড় কাছারির আদি মন্দির, এটা আজ থেকে প্রায় 200 বছর আগের মন্দির। তো তোমরা দেখতে পাচ্ছ এখানেও শিব দুর্গা বিরাজমান আছে। তো এখানে প্রচণ্ড মানে প্রচুর ভক্তরা এসেছে এবং ধূপ মোমবাতি টোমবাতি জ্বেলেছে। তো তোমরা দেখো এখানে চড়ক পূজার সময় প্রচণ্ড পরিমাণে ভক্তের ঢল নেমে আসে। তো মেলা হয় চারিদিকে। তো আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, ওই জন্য আজকে একটু ভক্তরা ছিল দিনের বেলা। তো এই সন্ধ্যাবেলা বেশি ভক্ত নেই, তা যে কজন ভক্ত আছে তারাই হচ্ছে সবচেয়ে বড় ভক্ত। এখানে দেখো সুন্দর জলের ব্যবস্থা করা আছে। আর সামনে দেখাতে পাচ্ছি কি জানি না, ওখানে হচ্ছে স্নান করার ব্যবস্থা আছে। ও চড়ক পূজার সময় এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় আর প্রচুর পরিমাণে ভক্তের আগমন হয়। তো দেখো মন্দিরটা দেখে নাও।
আর যেটা খাবি।
তো যারা যারা বাবার ভক্ত আছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে ভিডিওটা।
এটা বেলপাতা,
বেলপত্র।
বেলপত্র।